আসসালামু আলাইকুম এভরিওয়ান। দেখ আমার ছাদে কত সুন্দর সুন্দর রেন লিলি ফুল। এই ফুলগুলো আমার অনেক মাল্টি মাল্টি কালার ফুটতো আগে, এখন দেখি একই কালার ফুটলো। এত পরিমাণে ফুটেছে, কত সুন্দর লাগতেছে। আপনারা দেখেন, এই যে হলো কাঠগোলাপ, একদম ঝুপার মতো করে কাঠগোলাপ ফুটছে। তবে সবচেয়ে বড় কথা হলো আমার কাঠগোলাপ গাছটা অনেক বড় হয়েছে, তো তাই বাহিরের দিকে চলে গেছে, আর তাই আপনাদের পুরোপুরি আমি ওই ইয়াটা দেখাতে পারছি না, পুরো ফুলের যে ঝোপটা ওইটা দেখাতে পারছি না, এই আর কি। কিন্তু ওই দেখেন কত সুন্দর রেন, সবাই একটু খেয়াল করে দেখেন কত সুন্দর। আসলে ফুল কারই না পছন্দ, ফুল প্রত্যেকেরই পছন্দ, সবাই ফুল পছন্দ করে। ফুল পছন্দ করে না এরকম মানুষ পাওয়া কিন্তু খুব টাফ। এই যে আমার সবগুলো রেন লিলি ফুল সব জায়গায় দেখেছেন। এই যে এটা হলো লজ্জাপতি গাছ, কি কিউট দেখেন ধনী। এই যে এটা হলো আর গেট ফুল আসতেছে মাত্র, এ আর কি, কি কিউট, টাচ করলেই লজ্জা পায়। আর এটা হলো আমার অনেক অরিগ্যানো গাছ, অরিগ্যানো গাছটা অনেক। তবে সবচেয়ে বড় কথা হলো আমার এই যে ফুলগুলো, আর স্পেশালি আমার একটি ফুল ফুটেছে রেন লিলি গাছের, এই যে মানে এটা হলো এই জাতের, এই যে এরকম মোটা পাতা জাতের, দেখেন কি সুন্দর ফুল ফুটছে। এটার মধ্যেই প্রথমেই আসলো এই ফুলটা, এবার এই প্রথম আসছে। কত কিউট দেখেন ফুলটা, এই যে একটা ফুটেছে আর একটা যা ফুটবে, এই যে দেখছেন কত সুন্দর, আল্লাহর প্রকৃতি কত সুন্দর, তাই না? কত সুন্দর। মন ভালো করার একটা মহৌষধ হইল এই ফুল। আসলে এমনিতে মনটা ভালো হয়ে যায়। আল্লাহর প্রকৃতির সৌন্দর্য যদি আপনি একবার মহান রাব্বুল আলামিনকে ভালোবেসে অনুভব করেন, দেখবেন এত বড় নিয়ামত আপনি ফিল করতে পারবেন। আসলে আল্লাহর প্রকৃতি যে কত সুন্দর সেটা আসলে কল্পনার বাহিরে। দেখছেন মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, মানে কত ভালো লাগতেছে, মনটাই ভালো হয়ে যায়। এত পরিমাণে ফুল ফুটছে দেখেই মনটা ভালো হয়ে যায়। আর এটা হলো নয়নতারা ফুল, সবাই চিনেন। আমার এই তুলসী পাতা গাছটা আমার এত কিউট ফুলটাকে ডিস্টার্ব করছে, মানে এই প্রথম ফুটলো এই ফুলটা। সব মিলে আসলে খুব ভালো লাগা কাজ করছে। ফুল আসলে কারই না পছন্দ, ফুল দেখলে এমনি মনটা ভালো হয়ে যায়। মন ভালো করার একটা মহৌষধ হলো ফুল। ফুল না আসলে আল্লাহর প্রকৃতির সৌন্দর্য দেখলে আপনি দেখবেন আল্লাহর প্রতি ভালোবাসাটা অনেক বেশি বৃদ্ধি পাবে।
মহান রাব্বুল আলামিনের প্রতি আপনার ভালোবাসা আরও অনেক বেশি বৃদ্ধি পাবে যখন আপনি আল্লাহর নিয়ামত, প্রকৃতির সৌন্দর্য অনুভব করবেন। দেখছেন কত সুন্দর আমার ছাদ বাগানটা কত সুন্দর হয়ে গেছে, কি কিউট লাগছে, তাই না? দেখছেন কত সুন্দর লাগছে। কার কাছে কেমন লাগলো জানাবেন কিন্তু প্লিজ, সবাই জানাবেন কার কাছে কেমন লেগেছে। প্রকৃতির এত সুন্দর মানে সৌন্দর্য দেখতে কত ভালো লাগলো, কার কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।